সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং Nondi TV ফেসবুকের ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলায় অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার, সপ্তাহে দুদিন বসে। সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ এবং বাজারের সেরা কালেকশন নিয়ে আপনাদের সামনে আমি বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। যেমন এখানে রয়েছে তোতাপুরী, হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল, কাশ্মীর, যমুনাপাড়ি সহ বিভিন্ন জাতের বাচ্চা ভুরানি ছাগল এবং বাচ্চা সহ বিভিন্ন জাতের মা ছাগলের বাজার আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। তার সাথে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে তিনটি বাচ্চা ভুরানি ছাগল রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং কি বাজার সেরা কালেকশন। আসুন এই বাচ্চা ভুরানি সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন? তো আজকে আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন?
আজকে আমি চারটে ছাগল নিয়ে আসছি।
চারটা ছাগল নিয়ে আসছেন। আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে?
আমার কাছে তিনটে আছে
বর্তমানে তিনটা আছে না? আচ্ছা, এর তিনটা, এগুলো কি বাচ্চা ভুরানি?
বাচ্চা বুড়ো।
বাচ্চা ভুরানি। আচ্ছা, মাটা কি জাতের ছাগল এটা?
ওটাকে তোতা বলে। হুম, তোতা তোতা।
তোতা বলে। আচ্ছা, বর্তমানে কি গাব আছে?
গাব নেই, বাচ্চা হয়েছে তো গাব আসেনি এখন,
এখনো গাব আসে নেই, হিট আসে নেই।
হিট আসেনি।
আচ্ছা, বয়স কীরকম মা ছাগলটা?
বয়স ছয় দাঁত, জুয়ান বলে আর কি।
ছয় দাঁত হয়েছে। আর বাচ্চাগুলো কি জাত?
ওইটাও তোতা আপনার,
তোতা না? আচ্ছা, দুইটা বাচ্চা না?
দুটা বাচ্চা,
আচ্ছা, বাচ্চাগুলো কি পাঠা না পাঠি?
একটা পাটা একটা পাটি।
এই যে বাদামি কালারটা, এটা হলো পাঠা, আর এই যে সাদা সাদাটা পাঠি।
এটা পাটা, এটা পাটি।
বয়স কীরকম বাচ্চাগুলোর?
আর সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। তাই এগুলো কি আপনার বাড়ির ছাগল?
জি, আমার বাড়ি ছাগল।
বাড়ির ছাগল। তাই কোথা থেকে আসছেন?
আমি আসছি মধ্যপাড়া, পার্বতীপুর।
পার্বতীপুর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। তো আজকে বাচ্চা ভরণের দাম কত চাচ্ছেন?
আমি পাঁচচল্লিশ হাজার চাচ্ছি,
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার এখনো দাম দেয়নি, আমি এইমাত্র আসিলাম। হ্যাঁ, এখনো দাম দেয়নি।
এখনো দাম দেয়নি। তাই তো তারপর আপনার টার্গেট কত হলে ছাড়বেন বাচ্চা ভুরানি সহ?
সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়ব।
সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে ছাড়বেন। খুব সুন্দর। তো আজকে বাজারে আমদানি কীরকম আছে?
আমদানি আজকে ভালো।
ভালো আছে না? তাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে বাচ্চা ভুরানি ছাগলগুলো রয়েছে, তিন দুইটি বাচ্চা এক সহ একটি মা ছাগল রয়েছে। মাটির বয়স হলো ছয় দাঁত, আর বাচ্চাগুলোর বয়স হলো চার থেকে সাড়ে চার মাস। ভাই দাম বলেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, উনি দাম কেটে দিয়েছেন সাঁইত্রিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। বা আজকে যে বাজার, বাজারে যে আজকে যে কালেকশন হয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, বা বিভিন্ন জাতের আজকে মা ছাগল বা বাচ্চা ভুনি আমদানি হচ্ছে বা হাটে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি। আসুন এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বাসা বাড়িতে পালন করার জন্য এবং খামারে লালন পালন করার জন্য যারা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভুরানি এবং কি বাচ্চা ছাগল ক্রয় করতে চান, তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই বাচ্চা ভুরানি এবং বাচ্চা ছাগল বাচ্চার দাম তুলে ধরার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে খুব সুন্দর এবং মানসম্মত একটি ছাগল রয়েছে। এই ছাগলটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন? ছাগল কটা নিয়ে আসছেন? দুইটা না? এই যে আমাদের সামনে যে দুটা। আচ্ছা, যে সাদা এবং কি বাদামি কালারটা, এটা কি জাতের ছাগল? এটা
এটা আপনার ইয়া তোতা না?
হ্যাঁ, তোতা। ঠিক আছে।
কি তোতার ক্রস নাকি? তোতার ক্রস। এটা বয়স কিরকম ভাই? কয় দাঁত? ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার।
চাচ্ছি চল্লিশ পঁয়ত্রিশ এরকম।
তাই পঁয়তাল্লিশ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কি?
দাম উঠছে আপনার বিশ হাজার টাকা উঠছে।
বিশ হাজার বলছে। তাই। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন আপনি?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। খুব সুন্দর। হ্যাঁ, শুধু দর্শক শ্রোতা, আমাদের সামনে যে তোতার ক্রস মা ছাগলটি রয়েছে, বয়স হলো ছয় দাঁত। উনি দাম চাচ্ছেন, অনেক দাম চাচ্ছেন, কিন্তু কাস্টমার এ পর্যন্ত দাম দিচ্ছে মাত্র বিশ হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর কালারের একটি মা ছাগল।
সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।